প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ অবস্থায় তার কোনো রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। দর্শক মণ্ডলী, গজলের কথাটি যে কতটা বাস্তব তা আপনাদেরকে আর বলে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। ক্যান্সার এমন এক মরণ ব্যাধি যা কখনো সেরে ওঠে না, যার নেই কোনো টিকা, নেই কোনো ওষুধ, নেই কোনো চিকিৎসা। এখন বর্তমানে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এখন আপনি কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন নাকি ইন্নালিল্লাহ লিখবেন না দোয়া করবেন, এটা সম্পূর্ণ আপনার হাতে। দর্শক মণ্ডলী, যে যেমন তার কামাইও সেরকম হবে, এটা একটা বাস্তব কথা, আপনারা সকলেই জানেন। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন এই স্বৈরাচারী সরকার বিগত আরেকজন সাবেক প্রধানমন্ত্রীকে কিভাবে তার চিকিৎসা থেকে সে বঞ্চিত করেছিল, এই স্বৈরাচারী সরকার কিভাবে ছাত্রদের উপর নির্যাতন চালিয়েছিল, কিভাবে হত্যা চালিয়েছিল, আপনারা কিন্তু সকলেই দেখেছেন, তা আমার আর নতুন করে দেখানোর প্রয়োজন নাই। দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দর্শক মণ্ডলী, আপনারা সকলে ভাববেন বা যারা আওয়ামী লীগ করেন হয়তো আমাকে এসে বলবেন যে আমি আজকে বড় বড় কথা বলতেছি, পরে আমাকে ধরে নিয়ে যাবেন, অনেক কিছু করবেন। আমার কথা একটাই, সবসময় সত্য বলে যাব, সত্য প্রচার করব, আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। জুলুম করতে করতে তার পাপের পাল্লা কতটা ভারী করেছিল আপনারা সকলেই জানেন। কতগুলো মায়ের বুকের আর্তনাদ ছিল, কতগুলো মায়ের অভিশাপ ছিল তার উপর, কতগুলো মানুষের ঘর সে কেড়ে নিয়েছে, আজকে সে নিজে ঘর হারা, কতগুলো মানুষকে সে কষ্ট দিয়েছে, আজকে সে নিজে ক্যান্সারে আক্রান্ত। এখন বলেই দিলাম, কমেন্টে আলহামদুলিল্লাহ বলবেন নাকি ইন্নালিল্লাহ বলবেন না দোয়া করবেন, এটা আপনার হাতে। আসুন দেখি তিনি কিভাবে ক্যান্সারে আক্রান্ত হলো এবং এই সংবাদটি কোথা থেকে প্রকাশ পেয়েছে, চলুন দেখে আসি।
AHP TV, surviving in the way of Allah.
প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ অবস্থায় তার কোনো রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করবেন তিনি। শেখ হাসিনা স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবার সেই বিবৃতির সত্যতা যাচাই করেছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। গত 28 জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচিতে প্রচারপত্র বিলি, প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ মিছিল ও সমাবেশের পাশাপাশি আগামী 16 ফেব্রুয়ারি অবরোধ এবং 18 ফেব্রুয়ারি হরতাল কর্মসূচির ঘোষণা করা হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে।
এদিকে সম্প্রতি শেখ হাসিনার বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক একটি বিবৃতি সামাজিক মাধ্যমে প্রচার হতে দেখেছে রিউমর স্ক্যানার। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। এই বিবৃতিতে আরও দাবি করা হয়, আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামায়াতের লোকেরা উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে। ছড়িয়ে পড়া বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনো বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার বা আমার দলের দূরতম সম্পর্ক নাই। এরপর দেশবাসীর প্রতি দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানানো হয়। সর্বশেষ লেখা হয়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতিটি আসল নয়। প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেননি। অনুসন্ধানের শুরুতে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে শেখ হাসিনার বিবৃতি দাবিতে আলোচিত বিবৃতি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। আলোচিত এই বিবৃতিটির ছবিটি পর্যবেক্ষণ করে কিছু অসঙ্গতি পরিলক্ষিত হয়। বিবৃতির ছবিটিতে ভারতের জাতীয় প্রতীক, হিন্দি ও বাংলার সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা না। এছাড়া এতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করা হয়েছে বলে দাবি করা হলেও গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রে এমন কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। সুতরাং শেখ হাসিনার বিবৃতি দাবিতে প্রচারিত এই বিবৃতিটি ভুয়া ও বানোয়াট।
দর্শক মণ্ডলী, আপনারা সকলে নিউজটি দেখতে পেলেন। এখন এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা এটাও যাচাই করা আপনাদের হাতে। আমি জাস্ট আপনাদেরকে কিছু কথা বলার জন্য আসলাম এবং তাকে নিয়ে কিছু কথা না বললেই নয়। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন, জুলুম করতে করতে একসময় মাজলুমদের দোয়া আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেন, সেই জুলুমকারী জালেমকে আল্লাহ তাআলা এমনভাবে এমনভাবে পাকড়াও করেন, তা আপনারা সকলেই দেখতে পেয়েছেন এবং দেখতেও পাচ্ছেন। আপনারা যারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আছেন এবং ছাত্রদেরকে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বললে অনেক কিছুই বলা যায়, তারপরও বলতে চাই না, কিছু কথা বলতে হয় বাধ্য হয়ে। দর্শক মণ্ডলী, চোখের সামনে দেখেছি কিভাবে ছাত্রদের উপরে গুলি বর্ষণ করা হয়েছে। তার গুলির পরিমাণ এত বেশি ছিল যে ছাদে থাকা শিশুটির উপরেও বুলেটের আঘাত এনেছে।
তার গুলি বর্ষণের গুলি এত বেশি ছিল, বারান্দায় থাকা একজন স্কুল ছাত্রীও তার গুলিতে গুলি বিদ্ধ হয়েছে। দর্শক মণ্ডলী, তার গুলির গুলি বর্ষণ এত বেশি ছিল যে খাটে রাখা একটা শিশুর উপরেও বাহির থেকে গুলি এসে লেগেছে তার মাথায়। দর্শক মণ্ডলী, কত বড় জালেম হলে এরকম একটা অপকর্ম চালিয়ে যেতে পারে। তারপরও কি জানেন একটা কথা, তাদের আছে না লজ্জা শরম নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, যার লজ্জা নাই সে যাহা ইচ্ছা তাহাই করিতে পারে। সেই হাদিসটি এখানে কিন্তু খুব ভালোভাবে মানাচ্ছে। দর্শক মণ্ডলী দেখতেই পেয়েছেন, যার লজ্জা নাই সে যাহা ইচ্ছা তাহাই করিতে পারে। কারণ সে এতগুলো মানুষ হত্যা করলো, ভিডিও ফুটেজ একদম চোখের সামনে আছে। সে বলল যে সে পালায়া যায় না, তারপরে যে কিভাবে চাপে পড়ে পালায়া গেছে, তারপরও চোরের মার বড় গলা, গলা নামে না। পালিয়ে যাওয়ার পরেও তার যে বিন্দুমাত্র লজ্জা নাই, এটা তিনি আবার প্রমাণ করছেন। তিনি আবারও লাইভে আসেন, অডিও বক্তব্য পাঠান, মানে লজ্জা শরম যে নাই, হ্যাঁ কতটুকু ছেঁচড়া এই মহিলাটা তা আপনারা বুঝতেই পাচ্ছেন। দর্শক মণ্ডলী, বেশি কিছু বলার নাই, কারণ ক্ষোভ আমারও আছে, আপনাদেরও আছে, যাদের হারিয়েছে তাদের অবশ্যই আছে। আপনাদের কাছে আজকের বিচার ছেড়ে দিলাম। আপনি কি সেই কুফফার স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে নাকি ইসলামের পক্ষে আছেন, শান্তির পক্ষে আছেন? দর্শক মণ্ডলী, আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবসময় সত্য বলার চেষ্টা করব, সকলেই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানেই, তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.